আর আজকে বটে করম পূজা, ঠিক আছে? দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর ভাবে ফুলটা সাজাইছে। আর আজকে মনে হয়েছে সেরা মার্কেট করেছি, তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, কার কার কাগজি নেবু পছন্দ তাই একটু স্পেশাল ভাবে কমেন্ট করে জানাবে।
সরো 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 সরো
হেভি লেভেল কে রে
বাবা
সরো, দেখছো নেবু তোমার কাছে একটা নেবু বাবা, শোনো শোনো, তোমার কাছে একটা নেবু আর আমার গোটা গাছের নেবু গুলা।
বাবা বাহ, কখন বাড়ি নিয়েছি রে বাপ? হ্যাঁ
তো
ভাইপোরা, আমার বেটা কিন্তু দিবে না, আমি তোমাদেরকে দু তিনটা লুকাই লুকাই দিয়ে দেবো।
হ্যাঁ রে তাপস, এতগুলো নেবু পারলিস কেনে?
হ্যাঁ এতগুলো নেবু তুই জানিস না, চারটাতে কেমন আহ সেই লেভেলে একদম টেস্টি চাকা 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 লাগে।
ও শুধু চাটাই this?
ও Chatter batter chatter batter
চাটে ভিজা ভাজা, এগ রোল,
ও
মিক্সচার, চটপটি,
মিক্সচার, চানা চটপটি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমরা বহুত কায়দা কানুন করলে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ইন্ট্রোটা তো দিতে দাও।
ওই দিস না,
হ্যাঁ নাই দিই নাই দিই নাই।
হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা,
ব্লগ নিয়ে এসেছি,
ব্লগ নিয়ে এসেছি
তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না নাকি?
করো না।
একদম।
এবারে কায়দা কানুন কর।
হ্যাঁ
নেবু নিবি নেবু?
আমি তো লিবো না, যদি আমাদের ফলোয়ার সাবস্ক্রাইবারদের যদি দরকার হয় তো অবশ্যই আমাদের দোকান আইসো।
আমরা লিবো নাই বন্ধুরা, একটা নয় তিন তিনটা বল, আমি একটা বলবো।
তো বন্ধুরা একটা কথা বলি বাবা। আচ্ছা বলছি বলি তো বন্ধুরা, তোমরা এমনি হারা ভাড়া যদি নেবু নিতে চাও তো বাজার থেকে চলে যাবো, কিনে নিয়ে আসবো আমি চল।
এই অমন বলে নাই। তো
ভাইপোরা, আমার বেটা কিন্তু দিবে না, আমি তোমাদেরকে দু তিনটা লুকাই লুকাই দিয়ে দেবো। চলে এসো আমাদের দোকান।
চলে আসতে পারো বন্ধুরা, বাবা দিবে, চিন্তা নাই।
তোমার যারা আশি কিলোমিটার দূরে আসবে তারাকে দিব, যারা আমার গায়ের বড় তারাকে দিব না।
মানে তুমি এটা না দিয়া দিয়া না দিয়া সমান করে দিলে যাবো বাবা।
হ্যাঁ হ্যাঁ ভাইপো, তুমি আমার ঘর করার লোক, আর বলবে কাকু তুমি বলেছো ভিডিওর মাধ্যমে নেবু দাও।
না বন্ধুরা, আর আমার কাছে এলে আমি কিন্তু দিয়ে দেবো, টেনশন নাই।
আর আমার কাছে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে যে বন্ধুরা আসবে তারাকে দিয়ে দেবো, ঝপ করে লুকাই লুকাই।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরা দিন কি করছি না করছি। এখন আপাতত সকাল সকাল মার্কেটটা করে আসি নাকি বাবা?
হ্যাঁ, আর আমরা একটু যাব মায়ের মন্দির দিকে, মায়ের মন্দির দিকে মাঝে মাঝে একবার করে যাই, তোমাদেরকে দেখাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাবা মা যাবে মহতর মায়ের মন্দির, ঠিক আছে? একদম একদম একদম। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা সকাল সকাল বার হয়ে গেলাম মার্কেট করার জন্য। এই যে হাতে থৈলি আর আমার লাল ঘোড়া, পেট্রোল পাম্পের তেল ভরছি, তেল ভরা হয়ে গেল, আর যাই। তো বন্ধুরা মার্কেট থেকে চলে আইলাম, আর আজকে মনে হয়েছে সেরা মার্কেট করেছি। তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, প্রথমত আছে এদিকে বরবটি, আর তারপরে বেগুন, তারপরে এটার নাম জানি না, ঝিঙ্গা বলি, ঝিঙ্গা ঝিঙ্গা, ঠিক আছে? আর এটা আমরা ভেন্ডি বলি, তোমরা কি বলো একটু অবশ্যই কমেন্ট করবে। আর ঢেঁড়সও নাম আছে এর। এটা বাবার জন্য দোকানের বাদাম, ধইনাপালা একদম সবুজ সবুজ দেখতে পাচ্ছ, অনেকগুলো ধইনাপালা এনেছি, রেট প্রচুর, তাও ধইনাপালা আমাদেরকে আনতে হয়। এই দেখতে পাচ্ছ এদিকে কাল্লা আছে, এদিকে লঙ্কা আছে, আর এদিকে একটা ডিংলা আছে, আর এইদিকে গাজর আছে কিছুগুলা, কিছুগুলা মানে দেড় কিলো। আজকের মার্কেটটা কিন্তু সেরা হয়েছে আমার মনে হয়েছে। দেখতে পাচ্ছ তোমরাও দেখো একবার ভিডিওটা নিয়ে নাও, সবুজ সবুজ সবজি তোমরাও খাওয়ার চেষ্টা করো বন্ধুরা, প্রতিদিন তাজা তাজা সবজি খাওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো চলো এখন আপাতত পুরা দিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। মা বাবা যাবে এখন মহতড়, বাবা ফাইনাল লুকে এখন আপাতত। তো বন্ধুরা বাবা এখন ফাইনাল লুকে এখন পূজা করতে যাচ্ছে, ঠিক আছে? যাও, হ্যাঁ ভালো করে যাবে আস্তে আস্তে।
তো বন্ধুরা মা বাবাও বার হইলো আর আমিও বাইর হয়ে গেলাম। ভাই একাই দোকানে, আমি চলে যাচ্ছি এখন আপাতত চাতর মহুল। চাতর মহুলের রোড দেখতে পাচ্ছ এখন আপাতত ধানগুলো সেই লেভেল। ও ওয়াও নাইস। এবছর চাষ তো হেভি হেভি, কারণ প্রচুর পরিমাণে জলেই পড়ছে, তো হেভি চাষ হবে না। তো চলো এখন আপাতত আমি চাতর মহুল যাই, ভাইয়ের ফোন এলে ঝপ করে ভাইয়ের কাছে যাইতে হবে, দোকানে একা আছে, কাস্টমার লাগিয়ে গেলে। তো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো কাশ ফুলের বাগান, বাও নাইস। কাশ ফুলগুলো খুবই সুন্দর লাগছে, সামনে দুর্গাপূজা তো তাই। তো বন্ধুরা এখন আপাতত চাতর মহুল চলে এসেছি, আর আজকে বটে করম পূজা, ঠিক আছে? দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর ভাবে ফুলটা সাজাইছে। এটা কি নাম বটে নুনু? হ্যাঁ জওয়া, যাওয়া গুলো কত সুন্দর সাজাইছে যে, ওয়াও নাইস, দারুণ সুন্দর। এটা গ্রামের সৌন্দর্য। তো যাই হোক আজকে যাওয়া পরব, তো চলো একটু গ্রামের ভিউটা লি, এনজয়টা লি। মেন ব্যাপার হচ্ছে গোটা গ্রামে সবাই করে যাওয়া পরব। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা মা পূজা করে চলে আইলো, আর আমার জন্য ভোগ। তো চলো ভোগটা খাই নাকি বাবা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ভোগ খাওয়ার পর আমার কাছে একটা তিরিশ মিনিটের প্যাক ছিল, সেটা ঘুমাবার। তো যাই হোক তিরিশ মিনিটের প্যাকটা কমপ্লিট করে খাবার দাবার খাই এখন আপাতত দোকানে শিফট হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ বাবা এখন আপাতত ফুচকা দিচ্ছে, আর স্টাইলটা বাবার কোনো মতেই শেষ হবে না।
ভাই দুই চব্বিশ চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
ফুচকা দিচ্ছে তার জন্য গুনছে নাই, তো দু চারটে কথা বলতো তোমাদের সাথে। দেখতে পাচ্ছ চশমা আছে পকেটে, আর ভাই ফুচকা দিচ্ছে। কি দিচ্ছি রে তাপস?
ঘোড়ার ডিম নিবি?
বাবা ইয়ার এখন বিরাট পাওয়ার। বন্ধুরা মেন ব্যাপার হচ্ছে একটু লেট হয়ে গেলে যা হয়, কি হয়ে গেল?
আসো কথা বলবো, আসো কথা বলবো ভাই। পোরা
বল না বলো না, আমার টাইম টেবিল বলে কোনো জিনিস নাই।
এ ঠিস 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 টিস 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 ট্যাং ট্যাং ট্যাং।
তাপস বাবু রাগ হয়েছে, তাপসের ডিউটি একটা পর্যন্ত দাদা দেরি করে এলো, ওই জন্যে তোমার সঙ্গে কথা বলছে না। তোমাদের সঙ্গে নাই বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই লেভেলের মেল আছে আমাদের। ও দাদাকে অল্প রাগ দেখাই দিচ্ছি
হ্যাঁ আমার সঙ্গে একটু ডেলি দেখাই যাও, টেনশন নাই, খাবার দাবার খাবে। তো বন্ধুরা চলো এখন আপাতত দোকান দাঁড়িয়ে গেছি, বিকালবেলায় তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো।
সেই লেভেল।
তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত বিকাল হয়ে গেল, সরি সরি বন্ধুরা রাত হয়ে গেল। মেন ব্যাপার হচ্ছে ভিডিও করার সময়ই পাই নাই, তার জন্য ভিডিও করতে পারি নাই, সরি বন্ধুরা কোনো মনে করো না। তো এখন আপাতত দেখতে পাচ্ছ দোকানদার কি করছে। কই দোকানদার বাবু ওরকম ফোন দেখা, এত ফোন দেখার ভক্ত আপনি করো না, এ বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হেভি হেভি ফাঁকা থাকলে দেখি।
তো বন্ধুরা বাবা এখন ফাঁকা থাকলে ভিডিও দেখে, তো যাই হোক এখন আপাতত দেখুক, বাবাকে ডিস্টার্ব করে লাভ নাই। আমি এখন চেয়ারে বসে বসে অল্প এনজয়লি, কাস্টমার না আসা তক, কাস্টমার আলে কাস্টমার দিব, তোমরা দেখতে থাকো রাত অব্দি কি করছি না করছি। তো বন্ধুরা আজকের মতন আর বেশি তোমাদেরকে ব্লগটা দেখতে হবে না, এরপর ব্লগটা আমি এন্ড করবো। দোকানদানি পুরা বন্ধ করে দিয়েছি, বাবা চলে গেছে অপর ছাদ শুইতে। তো এটাই বলবো একটাই কথা, তো বন্ধুরা তোমাদের কাছে যেটুকু ভালোবাসাটা পাচ্ছি সেটুকু ভালোবাসাটা সেই লেভেলে দেওয়ার চেষ্টা করো। মেন ব্যাপার হচ্ছে যে আমি আমার কন্টেন্ট, ঘরের কন্টেন্ট তোমরা তো জানো, বাবার সাথে ফ্যামিলি কন্টেন্ট, ভাইয়ের সাথে কন্টেন্ট, ঘরে ব্লগিং করি, তার মধ্যে আমি যতটুকু সুখ আমি ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো তোমরা সাপোর্ট করো, একদিন সেই লেভেল লেভেলের ব্লগ করবো বন্ধুরা। হয়তো আজ ব্লগ ইন্টারেস্টিং হয়েছে নাই, কাল হবে, পরশু হয়েছে নাই, অপরশু হবে। কিছু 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 মানে সহ্য করে যাও, অবশ্যই আমি ভালো লেভেলের লেভেলের ব্লগ দিব, তোমরা চিন্তা করো না। তো চলো, এরপর আর বেশি কিছু বলবো না, চ্যানেলটিকে ফলো করে আর সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বাই।